বন্ধুরা, নামখানা স্টেশনের বাইরে যে টোটো স্ট্যান্ড, সেখানে নিয়ম হচ্ছে প্রত্যেক টোটোতে ছজন করে যাত্রী তারা নিয়ে যাবে। ছজন যাত্রী থাকলে বুকিংয়ের ক্ষেত্রে সুবিধে হয়, কিন্তু যেহেতু আমরা দুজন ছিলাম সেই জন্য আমরা ওখানে টোটো পেলাম না। একটু হেঁটে টোটো স্ট্যান্ড থেকে বাইরের দিকে গিয়ে টোটো ধরতে যাওয়ার জন্য রওনা দিয়েছি। ওখান থেকে টোটো পেলেই আমরা মৌসুনী দ্বীপের দিকে যাত্রা করব। মাঝখানে একটা স্টপেজ আছে, চিনাই নদী পড়বে। এই চিনাই নদী থেকে নৌকো ধরে ওপারে গিয়ে ওপার থেকে আবার টোটো করে মৌসুনী দ্বীপে যাওয়া। এই ভিডিওটা আপনাদের জন্য আপলোড করলাম, আপনারা দেখুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।